বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পালকির গান কবিতার অনুশীলনীর শব্দার্থ, বাক্য রচনা, শূন্যস্থান পূরণ এবং প্রশ্নের উত্তর শিখব। তো চলো আমরা অনুশীলনী দেখে নেই। অনুশীলনীতে প্রথমেই রয়েছে কবিতার মূল ভাব। পালকির বেহারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যান। চলার পথে পা মেলাতে তারা তালে তালে গান গাইছেন। এই গানের কথায় গ্রাম বাংলার চলমান জীবনের ছবি ফুটে উঠেছে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। বন্ধুরা, আমরা শব্দার্থগুলোর লেখার চেষ্টা করছি। গগন, গগন শব্দের অর্থ আকাশ, তোমরা সবাই জানো। যদি না জানো তাহলে এখন জেনে নাও, গগন শব্দের অর্থ আকাশ। গগন শব্দের অর্থ কি? আকাশ। তাহলে আমরা জেনে নিলাম গগন শব্দের অর্থ আকাশ। আদুল, আদুল শব্দের অর্থটা আমরা একটু দেখে নেই। আদুল মানে হচ্ছে খালি গায়ে, খালি গায়ে। আদুল শব্দের অর্থ কি? খালি গায়ে। আবারও বলছি, আদুল শব্দের অর্থ খালি গায়ে। পাটা, আমরা পড়েছিলাম পাটা, পাটা মানে তক্তা বা ফলক, তক্তা। পাটা মানে কি বন্ধুরা? তক্তা। পাটা শব্দের অর্থ তক্তা। ভন ভনিয়ে, ভন ভন শব্দ করে, ভন ভন শব্দ করে। ভন ভনিয়ে মানে হচ্ছে ভন ভন শব্দ করে। কোষে, কোষে শব্দের অর্থ কি? কোষে মানে জোরে। বর্গীয় জ ওকার ববিন্দু রয়কার রে, জোরে। কোষে শব্দের অর্থ জোরে। হাঁটুরে, হাঁটুরে মানে জিনিসপত্র বেচাকেনার জন্য যে হাটে যায়। জিনিসপত্র বেচা, জিনিসপত্র বেচা কেনার জন্য যে হাটে যায়, জিনিসপত্র বেচা কেনার জন্য যে হাটে যায় তাকে কি বলে? হাটুরে। ধুকছে, এবার আমরা ধুকছে শব্দের অর্থ হাঁপাচ্ছে, ধুকছে শব্দের অর্থ হাঁপাচ্ছে। অঙ্গ মানে দেহ, অঙ্গ মানে কি? দয়কা দেহ, দেহ। স্তব্ধ, স্তব্ধ মানে নিশ্চল, নিশ্চল, স্তব্ধ মানে নিশ্চল। ধায় মানে ছোটা, ধায় শব্দের অর্থ ছোটা। শুষছে মাছি, তরল পদার্থ টেনে নেয়া। শুষছে মানে হচ্ছে তরল, তরল পদ আকার রে থ পদার্থ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দার্থগুলি আবার একটু দেখে নেই। গগন, গগন শব্দের অর্থ আকাশ। আদুল, আদুল শব্দের অর্থ কি? আদুল শব্দের অর্থ খালি গায়ে। আদুল শব্দের অর্থ খালি গায়ে। পাটা, পাটা মানে তক্তা। ভনভনিয়ে, ভনভনিয়ে শব্দের অর্থ আমরা একটু দেখি, ভন ভন শব্দ করে। কষে, জোরে। হাঁটুরে, জিনিসপত্র বেচা কেনার জন্য যে হাটে যায়, জিনিসপত্র বেচা কেনার জন্য যে হাটে যায় তাকে বলে হাটুরে। ধুকছে, হাঁপাচ্ছে। অঙ্গ শব্দের অর্থ দেহ। স্তব্ধ, নিশ্চল, স্তব্ধ শব্দের অর্থ নিশ্চল। ধায় মানে ছোটা। শুষছে, শুষছে শব্দের অর্থ তরল পদার্থ টেনে নেওয়া। এবার আমরা তিনের ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। পাটার, ময়রা, আদুল, হাটুরেরা, গগনে, দুধের চাঁছি, পালকি। করতে রয়েছে সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে গগনে। সকালে পূর্ব গগনে সূর্য ওঠে, শূন্যস্থানে হবে গগনে। খ, শিশুরা বাড়ির উঠানে ড্যাশ গায়ে খেলা করছে, আদুল গায়ে খেলা করছে। শিশুরা বাড়ির উঠোনে আদুল গায়ে খেলা করছে। ড্যাশ উপরে বসে দোকানদার জিনিসপত্র বিক্রি করছেন, পাটার উপর বসে। পাটার উপর বসে দোকানদার জিনিসপত্র বিক্রি করছেন। ড্যাশ মনের আনন্দে মিষ্টি বানাচ্ছে ময়রা। শূন্যস্থানে কি হবে বন্ধুরা? ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছে। হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছে হাটুরেরা। মানে কি হবে? হাটুরেরা। খোকা দুধের চাঁছি খেতে ভালোবাসে। পালকি চড়ে শূন্যস্থানে হবে পালকি। পালকি চড়ে বউ নাইওরে যান। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলি পড়ি ও লিখি। স্তব্ধ, এই শব্দটিতে রয়েছে দন্তস সংযুক্ত ত, দন্তস যুক্ত এবং ব সংযুক্ত ধ। দন্তস সংযুক্ত ত দিয়ে কি হয়? ব্যস্ত, সস্তা। ব সংযুক্ত ধ দিয়ে হয় লব্ধ, ক্ষুব্ধ। রৌদ্র, রৌদ্র লিখতে দ রফলা, দ রফলা দিয়ে হয় নিদ্রা, ভদ্র। এরপর যুক্ত বর্ণ রয়েছে ক্লান্ত, ক্লান্ত ক যোগ ল, ক্লাস, ক্লেশ। দন্তন সংযুক্ত ত, এই যুক্ত বর্ণটি দিয়ে হয় শান্ত, পান্তা, পান্তা মানে পান্তা ভাত। নিচের শব্দগুলো দেখি, এ ধরনের আরো কয়েকটি শব্দ লিখি। ৫ নম্বর প্রশ্নে রয়েছে দেখো, প্রথমে রয়েছে শনশন, খ হন হন, গ পিলপিল, ঘ খিলখিল, উ ঝনঝন, চতে আমি লিখেছি ঠক ঠক। এরপর আমরা ৬-এর প্রশ্নগুলোর উত্তর দেখব, কেমন? প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে? উত্তর, দুপুরের রোদে গরম আর ক্লান্তিতে পালকির বেহারাদের অবস্থা খুব খারাপ। তাদের শরীর কাঁপছে এবং মনে হচ্ছে এখনই বুঝি পড়ে যাবে। পালকির বেহারা তো তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, তাই না? বেহারা মানে হচ্ছে পালকির যারা বহন করে তাদেরকে বলা হয়। কাঁধে করে পালকি যারা বহন করে তাদেরকে বলে বেহারা। পাটায় বসে ময়রা কি করছেন? উত্তর, পাটায় বসে ময়রা চোখ বন্ধ করে ঝিমুচ্ছেন। হাটুরে কোথায় যাচ্ছেন? হাটুরে হাটের শেষে দুপুরের প্রচণ্ড রোদে ক্লান্ত শরীরে বাড়ি ফিরে যাচ্ছেন। কুকুরগুলো ধুঁকছে কেন? দুপুরের প্রচণ্ড রোদে ক্লান্ত হয়ে কুকুরগুলো ধুঁকছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।